নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে অক্ষয় তৃতীয়ার দিন ও সময়সূচি ঠিক কেমন আছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই অক্ষয় তৃতীয়ার দিন আরও বিশেষ কিছু পৌরাণিক ঘটনা ঘটেছে তাও আপনাদের জানাবো। তার আগে আমার আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অক্ষয় তৃতীয়ার দিন ও সময়সূচি। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। ইংরাজির দশই মে দু হাজার চব্বিশ সালে এবং বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে শুক্রবার পড়েছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া তিথি শুরু হচ্ছে বাংলার সাতাশে বৈশাখ বা ইংরাজির দশই মে শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে ভোর রাত চারটে একান্ন মিনিটে। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে ভগবান বিষ্ণুদেবের ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসাবে পালিত হয়। পুরাণ অনুসারে এই দিনেই নাকি ব্যাসদেব এবং গণেশ মহাভারত রচনা করেন। এই দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এই দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। আবার এটিও জানা যায়, এই দিনেই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলেই এই দিন বৈভব লক্ষ্মী পূজাও করা হয়। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি এবং জানিয়ে রাখি, এরপরে অক্ষয় তৃতীয়া নিয়ে আরও একটি ভিডিও আসবে। এই দিনের পূজাবিধি ও এই দিনে কি করণীয় তা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।